পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র অথচ সংগঠিত প্রাণীগুলোর একটি হল পিঁপড়া। আমরা তাদের প্রতিদিনই দেখি, কিন্তু তাদের ভিতরের দুনিয়াটা আমাদের কল্পনার চেয়েও রহস্যময়। এই ক্ষুদ্র প্রাণীগুলো প্রতিদিন একটু একটু করে গড়ে তোলে বিশাল এক সাম্রাজ্য, যেখানে রয়েছে রানী, সৈনিক আর শ্রমিক পিঁপড়া। প্রতিটি সদস্যের রয়েছে আলাদা আলাদা দায়িত্ব, যেন মানুষের সমাজের একটি ক্ষুদ্র প্রতিচ্ছবি। আমাদের আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন পিঁপড়ারা কিভাবে খাবার সংগ্রহ করে, রানী পিঁপড়া আসলে কি করে, আর তাদের অবিশ্বাস্য ঘ্রাণশক্তি কিভাবে পুরো পিঁপড়ে কলোনিকে টিকিয়ে রাখে। একটি পিঁপড়ার কলোনি আসলে অনেকটা একটি ছোট শহরের মতো। এখানে প্রতিটি সদস্যের ভূমিকা আগে থেকে নির্ধারিত। এই শহরের কেন্দ্রে থাকে রানী পিঁপড়া। আকারে সে অনেক বড়, আর তার একমাত্র কাজ হলো ডিম পাড়া। একটি রানী তার জীবদ্দশায় লাখ লাখ ডিম পাড়ে, আর সেই ডিম থেকে জন্ম নেয় নতুন শ্রমিক, সৈনিক কিংবা ভবিষ্যতের রানী পিঁপড়া। আশ্চর্যের ব্যাপার হলো, রানী কখনো বাসা ছেড়ে বাইরে যায় না। খাদ্য সংগ্রহ, বাসা মেরামত কিংবা রক্ষার মতো কাজ তার দায়িত্ব নয়। সে কেবল প্রজননের মাধ্যমে পুরো উপনিবেশকে বাঁচিয়ে রাখে। রানীর চারপাশে ঘুরে বেড়ায় অসংখ্য শ্রমিক পিঁপড়া। এরা হলো কলোনির প্রকৃত কর্মযোদ্ধা। খাবার আনা থেকে শুরু করে নতুন ডিমের যত্ন নেওয়া, বাসা বানানো, শত্রুর আক্রমণ ঠেকানো, সব কাজ এদের কাঁধে। মজার বিষয় হলো, প্রায় সব শ্রমিকই স্ত্রী পিঁপড়া। পুরুষ পিঁপড়াদের ভাগ্যে কোনো কাজ জোটে না। তাদের জীবনের একমাত্র উদ্দেশ্য হল রানীর সাথে মিলন, তারপর মৃত্যু। এছাড়াও কিছু সৈনিক পিঁপড়া রয়েছে যারা কলোনির প্রহরী হিসেবে কাজ করে। শক্ত চোয়াল আর বড় মাথা নিয়ে দাঁড়িয়ে থাকে প্রতিরক্ষায়। দিনের শুরুতে শত শত শ্রমিক পিঁপড়া বাসা থেকে বের হয়। তাদের উদ্দেশ্য একটাই, খাবার। কখনো তারা যায় মাটির নিচে, কখনো ঘাসের ফাঁকে, আবার কখনো মানুষের রান্নাঘরে ঢুকে পড়ে। খাবারের খোঁজে তারা এতটাই পথ অতিক্রম করে ফেলতে পারে যা তাদের নিজের আকারের তুলনায় একেবারেই অবিশ্বাস্য। তবে তারা কখনো অকারণে ঘোরাঘুরি করে না। একজন স্কাউট পিঁপড়া সবসময় পথ প্রদর্শকের ভূমিকায় থাকে। সে খাবারের গন্ধ পেলে প্রথমেই জায়গাটা খুঁজে বের করে, তারপর অদৃশ্য কালি দিয়ে পথ আঁকে, যা আসলে ফেরোমন নামে এক ধরনের রাসায়নিক। পিঁপড়ারা কথা বলতে পারে না, তবে তাদের ভাষা আছে। এই ভাষা হলো ফেরোমন। একটি স্কাউট পিঁপড়া খাবার পেলে তার শরীর থেকে রাসায়নিক নিঃসরণ করে মাটির উপর রেখা টেনে দেয়। অন্য শ্রমিক পিঁপড়ারা যখন এই পথ ধরে হাঁটে, তখন তারা ঘ্রাণের মাধ্যমে বুঝতে পারে এটা খাবারের রাস্তা। যত বেশি পিঁপড়া হাঁটে, গন্ধ ততই বেশি গাঢ় হয়, ফলে রাস্তা হয়ে ওঠে আরও স্পষ্ট। ফলে অল্প সময়ের মধ্যেই শত শত শ্রমিক পিঁপড়া সেই খাবারের দিকে এগিয়ে যায়।
তারা দলবদ্ধভাবে টেনে আনে বিশাল খাবারের টুকরো, যা তাদের আকারের তুলনায় হাজার গুণ ভারী হতে পারে। মনে করুন একজন মানুষ যদি একটা ট্রাক কাঁধে নিয়ে যায়, তবে ব্যাপারটা দেখতে যেমন লাগবে, পিঁপড়েদের বেলাও ব্যাপারটা ঠিক তেমনই। তাহলে আসল প্রশ্ন হলো, এত ক্ষুদ্র প্রাণী কেবল গন্ধের মাধ্যমে এমন সংগঠিত কাজ চালায়, কিন্তু তা কিভাবে সম্ভব? এর মূল রহস্য লুকিয়ে আছে তাদের মাথায় থাকা অ্যান্টেনায়। পিঁপড়ার অ্যান্টেনায় থাকে হাজার হাজার ঘ্রাণ রিসেপ্টর। মানুষের নাকে যেমন কয়েক মিলিয়ন রিসেপ্টর থাকে, সেখানে পিঁপড়ার প্রতিটি অ্যান্টেনায় বিশেষায়িত সেন্সর দিয়ে ভরপুর। এই সেন্সর এতটাই সংবেদনশীল যে তারা গন্ধের সামান্যতম পার্থক্যও বুঝতে পারে। প্রতিটি ফেরোমনের আলাদা আলাদা অর্থ রয়েছে। কিছু ফেরোমন মানে খাবার, কিছু ফেরোমন মানে বিপদ সংকেত, আবার কিছু ফেরোমন মানে নতুন বাসা খোঁজা। তাদের পুরো জীবন আসলে ঘ্রাণের উপর নির্ভরশীল। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, প্রতিটি প্রজাতির পিঁপড়ার ফেরোমন আলাদা আলাদা। এজন্য এক কলোনির পিঁপড়া অন্য কলোনির ফেরোমন বুঝতে পারে না। ফলে ভিন্ন ভিন্ন উপনিবেশ কখনো একসাথে কাজ করে না, বরং একে অপরকে প্রতিদ্বন্দ্বী মনে করে। এবার ফিরে আসি রানীর কাছে। রানী হয়তো খাবার খুঁজতে বের হয় না, কিন্তু তার শরীরে থেকেও বিশেষ ফেরোমন বের হয়। সেই ফেরোমনই শ্রমিক পিঁপড়াদের বলে দেয় রানী বেঁচে আছে, সক্রিয় আছে আর কলোনিও নিরাপদ। রানী মারা গেলে বা দুর্বল হয়ে পড়লে সেই গন্ধ মিলিয়ে যায়। তখন শ্রমিক পিঁপড়ারা বুঝতে পারে নতুন রানী তৈরি করতে হবে। পিঁপড়ার ঘ্রাণশক্তি শুধু প্রকৃতিতেই নয়, বিজ্ঞান জগতে আলোড়ন তুলেছে। গবেষকরা আবিষ্কার করেছেন পিঁপড়া বিস্ফোরক, মাদক, এমনকি মানুষের শরীরের রোগও শনাক্ত করতে পারে। প্রশিক্ষণ দিলে তারা ক্যান্সারের প্রাথমিক গন্ধ বুঝতে সক্ষম। হয়তো কুকুরের মতোই ভবিষ্যতে পিঁপড়াকে ব্যবহার করা যাবে নিরাপত্তা ও চিকিৎসার ক্ষেত্রে। পিঁপড়ার ক্ষুদ্র সমাজ থেকে আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি। তারা শিখিয়েছে একতা মানে শক্তি। এক একটা শ্রমিক একা কিছুই করতে পারে না, কিন্তু শত শত শ্রমিক একসাথে হলে বিশাল কাজও সহজ হয়ে যায়। তারা আমাদের শিখিয়েছে দায়িত্ব ভাগাভাগির গুরুত্ব। আপনি কি আগে থেকেই জানতেন যে পিঁপড়ার ঘ্রাণশক্তি এতটাই শক্তিশালী? কমেন্টস করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।